প্রিয় শিক্ষার্থী, তোমাদের ICT ক্লাসে আবারও স্বাগতম। অক্টাল থেকে বাইনারি, এটা একটা ম্যাজিক্যাল ম্যাজিকের মাধ্যমে মনে রাখা হয়। দেখো, অক্টাল থেকে বাইনারি আমাদের প্রথমে জানতে হবে, যখন আমরা অক্টাল থেকে বাইনারিতে যাব বা বাইনারি থেকে যখন অক্টালে আসবো, তার জন্য আমাদের একটা কোড মনে রাখতে হবে যে four two one, four two one. তাহলে এখানে দেখো চার দুই আর এক যোগ করলে সর্বশেষ সাত হয়। আমরা জানি শূন্য থেকে সাত পর্যন্ত সবগুলো অক্টাল সংখ্যা। তাহলে প্রথমে খেয়াল করে এখানে সেভেন, আচ্ছা সেভেন, সেভেনের যদি আমরা বাইনারি করি, খেয়াল করো চার দুই এবং এক সবগুলো সংখ্যায় যোগ করলে কি হবে, সেভেন হবে। আমরা খেয়াল রাখবো যে কয়টা সংখ্যা যোগ করলে ওই মানটা আসবে, ওই কয় সংখ্যার জন্য ওই কয়টা পজিশনে আমরা ওয়ান বসাবো, বাইনারির ওয়ান, এবং যে সংখ্যাটা আমার প্রয়োজন হবে না সেই সংখ্যা সেই জায়গায় বাইনারি শূন্য বসাবো। যেমন এখানে সাত, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, কারণ চার দুই এবং এক যোগ করলে হবে সেভেন, সেক্ষেত্রে আমরা এখানে সেভেন সমান বসাবো এত। সিক্স, তাহলে হ্যাঁ এদিকে খেয়াল করো সিক্স, সিক্স এবং মানে ফোর এবং টু যোগ করে দিলেই সিক্স হয়, তাহলে এই দুটোতে ওয়ান বসাবো, বাকিটা শূন্য, এই যে ওয়ান ওয়ান জিরো। ফাইভ, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো যে ফোর এবং ওয়ান যোগ করলেই ফাইভ হবে, তাহলে আমরা এখানে ওয়ান এবং এখানে ওয়ান, বাকিটা কি জিরো, তাহলে এখানে ওয়ান জিরো কত ওয়ান। হ্যাঁ তারপর থ্রি, ওকে থ্রি, দেখো এই টু এবং ওয়ান যোগ করলেই কিন্তু থ্রি হচ্ছে, তাহলে এই দুটো পজিশনে আমরা ওয়ান বসাবো, বাকিটা জিরো, এই যে জিরো ওয়ান ওয়ান। হ্যাঁ টু টু, হ্যাঁ এই যে দেখো টু এর পজিশন টু নিজেই একা, তাহলে টু এর পজিশন ওয়ান, এই বাকি দুই জায়গায় আমরা কি দেবো জিরো জিরো ওয়ান জিরো। হ্যাঁ তাহলে অবশ্যই আমরা এখন লিখতে পারি সেভেন সিক্স ফাইভ দশমিক three two eight is equal to কি লেখা যায় দেখো one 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 zero one zero one, যে পজিশনে দশমিক ছিল দিয়ে দিলাম zero one one zero one zero. প্রিয় শিক্ষার্থী আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের অন্য একটা কিছু নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।